আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকেরই প্রশ্ন, প্রশ্ন কিভাবে ডাউনলোড করব, কোথা থেকে পাবো এবং কখন পাবো। আজকে তারই একটি আমি ভিডিও করছি। আসলে এই প্রশ্ন কখন, কোথায়, কিভাবে ডাউনলোড করতে পারবেন বা আদৌ পারবেন কি না। যদি প্রশ্ন ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। ডিয়ার ভিউয়ার্স, প্রশ্ন যখন আপনারা ডাউনলোড করতে চান, হ্যাঁ, প্রশ্ন ডাউনলোড করার পদ্ধতি দুইটি রয়েছে। প্রথম পদ্ধতি হলো আপনারা যেতে পারবেন মাস্টার নৈপুণ্যতে। এভাবে মাস্টার নৈপুণ্য লিখবেন, লেখার পরে ইন্টার দিলেন, এটা গুগল ক্রোমে করেছি আমি। ওকে, করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইউজার আইডি এবং কী চাবে, পাসওয়ার্ড চাবে। ওকে, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাদেরকে দিতে হবে। কাঙ্ক্ষিত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। ওকে, এই কাঙ্ক্ষিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে লগ ইন করলেই আপনাকে লগ ইন করাই দিবে। আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি অলরেডি। লগ ইন করার পরে এরকম একটি আপনারা ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখানে প্রথম পাতা, শিক্ষক, শিক্ষার্থী, ওকে, তারপর লেখা রয়েছে ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র। দেখেন এই জায়গায় জাস্ট একটা ক্লিক করবেন, আপনারা চলে যেতে পারবেন কোন জায়গায়, এই জায়গায়। এই জায়গাটা এখন পর্যন্ত প্রশ্ন আপলোড হয়নি, তাই পর্যন্ত আমরা এখন তার জন্য আমরা কি কি করতে পারছি না, এটা দেখতে পাচ্ছি না বা ডাউনলোড বা প্রিন্ট করতে পারছি না। তবে বলে রাখা ভালো, এটা কিন্তু আপনারা সবাই পারবেন না, কারণ আপনাদের এই ইউজার আইডিও নেই আর এই পাসওয়ার্ডও নেই। এটা শুধুমাত্র প্রধান শিক্ষক পাবেন এবং প্রধান শিক্ষক যে শিক্ষককে ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন সে পাবেন। ওকে, তাহলে আর একটা বিকল্প পদ্ধতি কি রয়েছে, মাউসি থেকে ডাউনলোড করা। আপনার মাউসিতে ডাউনলোড করার জন্য আপনাকে লিখতে হবে শেড। ওকে, লিখবেন shed gov dot B D. Okay, shed gov dot B D লিখে ইন্টার দিলে বা সার্চ বাটনে ক্লিক করে চলে আসবে এরকম ইন্টারফেস। এইখানে চলে যাবেন। ওকে, এখানে ক্লিক করবেন, এটা ক্লিক হয়ে গেলে একটু পরেই আপনাকে নিয়ে যাবে সেই কাঙ্ক্ষিত লিঙ্কে। এইখানে আসার পরে আপনারা এই যে নোটিশ বোর্ড দেখতে পারবেন, নোটিশ বোর্ড থেকে আপনারা এইখানে দেয়া থাকবে বা হচ্ছে সর্বশেষ খবরে দেয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তবে আমার জানা মতে এবার কিন্তু এই জায়গায় দিবে না, কারণ নৈপুণ্য অ্যাপে দেওয়ার কারণে। ওকে, যেহেতু নৈপুণ্য অ্যাপে দিবে তার মানে এটা একটা সিকিউরিটি থাকবে, একটা সিকিউর জোনে থাকবে, সেজন্য হয়তো বা এই জায়গাটাতে দিবে না। সো পাবলিকলি এবার প্রশ্ন পাওয়ার চান্স নেই বললেই চলে। সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা যারা শর্ট সাজেশন চাও, অর্থাৎ এই শর্ট সাজেশন বা নির্দেশিকা অনুসারে সলিউশন চাও, তারা অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে যোগাযোগ করো।